Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদির চ্যানেল থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে 10টা 5। তো এখন থেকে আমি একটা নতুন blog শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজটা সব হয়ে গেছে। ঘরগুলো কি, এই পাশের ছোটো ঘরটা আমার গোছানো হয়নি, ওই পাশের ঘরটা গোছানো হয়ে গেছে। মা গুছিয়ে ফেলে সকালবেলা। তা পুজো টুজো সবই হয়ে গেছে, সব কাজ টাজ হয়ে গেছে। আজকে আর রান্নাবান্না নেই, কারণ কালকে আবার শনিবার, কালকের কিছু আছে রান্না, ওই দিয়ে হয়ে যাবে। আর হচ্ছে শুধু ভাত করব। এখন চা খাবো। চা আমার হয়ে গেছে। চা নিয়ে একবার উপরে উঠে এসেছি, উপরের ঘরে বসেই কথা বলছি তোমাদের সাথে। আর সকালবেলা মা কিছু কাঁচা ধোয়া করেছে, চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, মা এগুলো সব কাঁচা ধোয়া করেছে সকালবেলা। তাহলে বন্ধুরা চলো ওপরে বসেই চা খাবো, ওর জন্য চা নিয়ে একবারে উঠে এসেছি। তোমাদের দাদাভাই ওপরেই ছিল রোদ্রে, বললো চা নিয়ে করে নিয়ে একবার ওপরে আসো। আমি পুজো দিয়ে নেমে গিয়ে চা করে নিয়ে আবার উপরে আসলাম। চলো, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো চলো চাটা করেছি, চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা চা, এই যে চা হয়ে গেছে। আর এই দেখো বন পাউরুটি। দেখো তাহলে বন্ধুরা চা খেয়ে নিই, গরম গরম চা খাই, তারপরে নিচে যাব। চলো দেখতে থাকো, পরে আসছি। বন্ধুরা চা খেয়ে নিচে নেমে এসেছি, অনেকক্ষণ হয়েছে, তোমাদের সামনে অনেকক্ষণ পরেই এলাম। ঘরটারগুলো গুছিয়ে নিয়েছি নিচে এসে। তারপরে দেখো মেশিনেও বসে পড়েছি, মেশিনে কিছু কাজও আমি এগিয়ে ফেলেছি। তাই চলো দেখতে থাকো। মেশিনে এখন মেশিনেই বসবো, আর কোনো এখন কাজ নেই। ঘর দুয়ার সবই গোছানো হয়ে গেছে, তোমাদের আজকে আর দেখালাম না, রোজই দেখাচ্ছি এখন। চলো দেখতে থাকো। দেখো উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এই মাত্র মেশিন থেকে উঠলাম, উঠেই ভাতটা বসিয়ে দিয়েছি। তো আবার এসে মেশিনে বসে পড়লাম। এই যে, আর একটা দেখো শাক আলু খাচ্ছি। শাক আলু খেতে ভীষণ ভালো লাগে।
আমি তো আর কিছু আনিনি গো।
বন্ধুরা, তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, এই একটু আগে এলো, চানও হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর ভাত বসিয়েছিলাম, তোমাদের তখন দেখিয়েছিলাম, ভাতও আমার হয়ে গেছে। ভাত করে গ্যাস ট্যাসগুলো একটু মুছে ফেললাম। আর কালকের রান্না আছে, তোমাদের বলেছি কালকের রান্না, আজকে আর রান্না বান্না করিনি। দেখো ভাত হয়ে গেছে, বুঝছো, গরম গরম ভাত। এই দেখো কালকে কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের টক করেছিলাম, এই যে। আর এই দেখো সর্ষে ফুলের ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম, সবই রয়েছে। তোমরা তো দেখলে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। চলো, আর রান্নাঘরটা আজকে আর দেখলাম না, পরিষ্কার পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। কেন এই মাছের ঝোল গরম করেছি, মানে মাছের টকটা গরম করেছি, কেন কালকে আবার শনিবার। মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে বাসনগুলো গুছাবো, আর কিছু বাসন মাজা আছে মাজবো, ঘরটারগুলো ঝাড় দেবো। চলো দেখতে থাকো, পরে আসছি। ইভিনিং বন্ধুরা, তখন তো দেখলে আমরা খাওয়া দাওয়া করবো বললাম, খাওয়া দাওয়া করে সব পরিষ্কার টরিষ্কার, মানে গ্যাস ট্যাস তো সব আগেই পরিষ্কার করে নিয়েছিলাম রান্নাঘরটা। তারপর খাওয়া দাওয়া করে কিছু বাসন বেরোলো, সেগুলো মাঝে ঘষা করলাম। তারপরে ঘরটারগুলো ঝাড়টার দিয়ে একদম ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। এখন একটু চা করব। তো চলো বন্ধুরা, চা নিয়ে আসছি, দেখতে থাকো। দেখো এই যে চা হয়ে গেছে, এখানে দেখো বিস্কুট। বন্ধুরা তাহলে চা খেয়ে নিই, চাটা খেয়ে নিই, চা তো ঠান্ডা যাবে। তাই চা খাওয়ার আগে আমি ভিডিওটা শেষ করব এখানেই। তা তোমরা আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।